বর্ষার ভেজা সকালের সকালবেলায় উঠে চা বসিয়ে দিলাম। আর নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে আজকে শুক্রবারের ব্লগ স্টার্ট করলাম। তো নতুন ভিডিওতে বড়দের অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়েই স্টার্ট করলাম। আর এপাশে জল বসিয়ে দিয়েছি, কেন বলো তো, শুভজিতের তো স্কুলে যেতে হবে। আর এপাশে খুদ ভিজিয়ে দিয়েছি, খুদের ভাত হবে, ওরা স্কুলে খেয়ে যাবে। আর বরমশাই তো সকাল সকাল চলে গেছে কাজে। বরমশাইয়ের খাবার কি দেবো এখনও ঠিক করিনি, তো আগে আমরা চা খেয়ে নিই, তারপরেই ভাববো। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি চা করে ফেললাম, আর শুভজিৎ ইংরাজি পড়ে বাড়িতেও চলে এলো। ইংরেজি পড়ে বাড়ি আসলো, আর এখন ওরা চা খাবে। একটু পরেই তো খুদের ভাত রেডি, খেয়ে নেবে। আর দাদা এখন যাবে ফুল কিনতে। তো ফাইনালি চা বসিয়েছিলাম দাদার আর আমার। তো এখন সবাই ওই যে কি যেন একটা কথা আছে না, মন যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নয়জন, ওরকম এখন বিস্কুটের কৌটা আর চা নিয়ে চলে যাব সবাই মিলে একসাথে চা খেতে। তো চলো চা খেয়েই তোমাদের সঙ্গে ফাইনালি দেখা করছি। চা খেয়ে বরমশাইয়ের জন্য রুটি করব, আটা মেখে নিলাম। আর শুভজিতের জন্য খুদের ভাতের আলু মেখে দেবো, তাই পেঁয়াজ কুচিয়ে নিলাম। এপাশে তাওয়া টাওয়া সব রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো একটুখানি পটল কুচিয়ে বসিয়ে দিয়েছি ভাজা, পটল আর একটুখানি আলু, ওই আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আর দুটো ডিম ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। কুসুমগুলো শুভজিৎকে দেবো আর ডিমটা ওর বাবার জন্য পাঠিয়ে দেবো। দেখো পোড়া কপাল নোড়া ভাতে, অন্যদিন একটা ডিম সিদ্ধ দিয়ে আজকে দুটো দিয়েছি, দুটোই পচা। কুসুমগুলো দেখেছো এরকম কালো, আর এ পাশে একটুখানি সাদা বেরিয়েছে। ভাবলাম কি কড়া করে ভাজা করে যদি খাওয়া যায়, তো দেখছি না খাওয়া যাবে না, যে এই পাশে কালো। তো চলো এই ডিমটা আবার সিদ্ধ দিয়ে দিই, হাতে পনেরো কুড়ি মিনিট সময় আছে, ততক্ষণে সেদ্ধ দিয়ে দিই। এই শুভজিতের ড্রেস ট্রেস পরতে পরতে আর ইয়ে পুজো দিতে দিতে আমার ডিম সেদ্ধ হয়ে যাবে বাজারের খাবারে। আজকে আর বরমশাইয়ের কপালে ডিম জুটবে না। এই দেখো ধস নেমেছে, ভালোভাবে দিলাম আবার ঠস করে ফেটে গেল। এখান থেকে তো সব ডিমের মাল মশলা বেরিয়ে যাবে। অতএব তুলে নিই, এখনও তো কাঁচা আছে, শুভজিৎকে ভেজে দিই, খুদের সাথে খেয়ে নিতে পারবে। এই যে শুভ আবার একটা দিয়ে গেল, চলো এটা রেডি করে নিই। এবার এবার বেরোনো শুরু হবে। দে আমি মুছে দিচ্ছি, সিট মুছে দিচ্ছি,
ও মুছে দিচ্ছে, অসুবিধা নেই।
নে মুছ। ছাতা মাথা থেকে যখন আর পারবি না, ওই যে জল ব্যাগে পড়ে, বড় ছাতা হলে এই অসুবিধা হয় না।
ও ব্যাগ ভিজলে তো অসুবিধা নেই।
ছাতা নিতে হবে ঝুমকো?
না।
হ্যাঁ জি, বৃষ্টি পড়ছে তো, বড় বড় ফোটে পড়ছে।
পাগলা কোথাকার।
ছাতা তুই সাইকেল আগে বের করে নিয়ে আয়, যা সাবধানে যাবি।
চল আমি বেরিয়ে যাবো। বেরিয়ে যাবো। সর সর, তুমি ভেতর ঢোক।
এই ভিতরে ঢুকে আমি বেরিয়ে যাই।
হুম, আর গর্ত টর্ত দেখে সাইকেল পাড়াবি।
আমি বেরিয়ে গেলাম তাহলে।
হ্যাঁ, ছাতা উঁচু কর নাই, ব্যাগে জল পড়ে দেখিস। তোর সাইকেলে পাম্পুম আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাবাকে খাবার দিয়েই বেরিয়ে যাবি। এই যে তোর ছাতাটা কত বড় দেখেছিস? বড় ছাতায় যে ব্যাগ ভিজছে না। আর ওর ছাতাটা ডানটি ছোট তো ছাতা পাল্টাবে না, ঘরে ছটা সাতটা ছাতা, তারপরেও ছাতা পাল্টাবে না ও, ওই মায়ায় জড়িয়ে গেছে। যাও সাবধানে যাও। সকালের দায়িত্বের হাত থেকে বাঁচলাম। ঘুম থেকে উঠেই যুদ্ধ শুরু হয়েছে, তবু বরমশাই আজকে আমার অনেক কাজ করে রেখে গেছে, যাতে আমার বৃষ্টিতে ভিজতে না হয়, নোংরা ফেলা বালতির জল, তা বাইরেটা ঝাড় দিয়ে যাওয়া, বস্তাগুলো ধুয়ে যাওয়া, সব করে দিয়ে গেছে। আমি উঠে শুধু বাসন ধুয়েছি আর ঘর ঝাড় দিয়েছি। দেখো দশটা দশ বাজে, মোটামুটি কত কাজ করলাম তোমরা তো নিজেই বুঝতে পেরেছো। কিন্তু দুঃখের বিষয়, বৃষ্টিটা এমন সময় আসলো না, সকাল থেকে বেশ ফিস ফিস করে পড়ছিল, এখন বড় বড় ফোটে। এই যে ছ তারিখ থেকে পরীক্ষা, আজকে দু তারিখ, যদি মাথায় জল পড়ে তাহলে তো শরীর খারাপ করবে, জ্বর আসলে তো পরীক্ষার বাস। তো কি করা যাবে, স্কুলেও যেতে হবে, আর বাবাকে খাবার দিতে যেতেও তো ভিজতে হবে। বললাম একটা প্লাস্টিক মাথায় দিয়ে যা, প্লাস্টিক মাথায় দিয়ে যাবেই না, বলে না প্লাস্টিক নেবো না, ছাতা মাথায় দিয়ে যাব। তা গেল, ছাতাতে হয় না, ভিজে যেতে হয়, আবার জোরেই পড়ছে। আর এবার আমি খাবো, খেয়ে হচ্ছে যে স্কুলের এই আমার কাজের দিকে রওনা দেবো। জানো তো খাবার হচ্ছে যে বরমশাইয়ের কপাল এত খারাপ, চার চারটে ডিম সেদ্ধ দিলাম, চারটে ডিমের তিনটে তো পচা বেরোলোই, আর একটা সেদ্ধ ছাড়ানোর সময় দেখছি কুসুমের পাশ দিয়ে পুরো কালো, একটা ডিমও জুটলো না। আরও ফ্রিজে সাতটা ডিম আছে, এই এই ট্রেগুলো এক একটা ডিম সাত টাকা করে, কি লস যে হলো সে বলার কথা না। এই লস মেনে নিতে বড্ড কষ্ট লাগে। আজকে ডিমের ঝোলই করবো, দেখি বরমশাইকে ফোন করে কি বলে বরমশাই, কারণ ওই ডিমগুলোও তাহলে নষ্ট হয়ে যাবে। চলো বন্ধুরা, আর কথা নয়, আমিও বর্ষা বৃষ্টিতে ভেজার পালা আছে, ভিজে আসি। বৃষ্টি একটুখানি থেমেছে আর চলে আসলো ফুল, কিন্তু কালকের বৃষ্টিতে ভিজা সব ফুল পেপার মুড়িয়ে মুড়িয়ে রেখে দিলাম ছড়িয়ে। খাটের তলায় দেখো গোলাপ আর এসব ফুলে সব জল ঝরঝর করছে। তুলসী পাতাগুলো পেপার মুড়িয়ে দিলাম, পদ্মগুলো রেখে দিলাম, সব গুছিয়ে গাছিয়ে নিলাম। বেশ বাইরেটা পরিষ্কারই হয়েছে দেখো। আর যেহেতু বৃষ্টি থেমেছে সব ভেজা জামা কাপড়গুলো বাইরেও মেলে দিলাম। এবার আমি নিজে খেয়ে বাসন কটা ধুয়ে বেরিয়ে পড়বো, আবার জামা কাপড় তুলে ধুয়ে যাব, কারণ বাড়িতে কেউ নেই, কে তুলবে তাই। আর এই যে মহারথী, খুদের ভাত হয়েছে, তার জন্য খুদ দেওয়া হয়নি, দিলাম এক আটি তুলসী, পল পল করে খাচ্ছে। আর সকালে খেয়েছে এক প্যাকেট বিস্কুট, ওই যে বিস্কুটের প্লাস্টিকটা রয়েছে ঝাঁটার কাছে। তো দেখো কেমন খাচ্ছে পল পল করে। এই বর্ষায় তুলসী খেলে ভালোই হবে, তুলসীতে তো ইমিউনিটি পাওয়ার বাড়ায়। যখন কাজে যাই কি দারুণ রোদ উঠেছিল জানো তো, তাই বিশাল রোদ উঠেছিল, ইচ্ছে ছিল যে জামা কাপড় তুলে থুয়ে যাব, না মেলে দিয়ে গেলাম। আর যাকে বলে গেলাম মেজদি একটু কষ্ট করে তুলে দিও। আর এই আসার আগেই ঝমঝম করে নেমেছে, দেখো কর্তব্য পালন করেছে, সব মেলে দিয়েছে। আর আমি এই আসলাম, ছাতা মাতা আর মেলছি না, খাতাপত্র ভিজে একাকার হয়ে গেছে, বলার কথা না। তারপরে আবার আজকে একটাও আলু নেই ঘরে। এই যে বললাম না ডিম রান্না করবো, তো আলু নিয়ে এলাম, পাঁচশো এক কিলো আলু আনলাম, পঁয়ত্রিশ টাকা নিল। কতদিন বাজার করি না, আজকে বাজার করলাম। বরমশাই বাড়ি আসার সেই দুর্গাপুর থেকে আসার পর থেকে আর মানে বাড়িতে থাকে তো আমার কোনো দায়িত্বই নেই, মানে বাজার ঘাট কিছু করতে হয় না। চলো দরজা খুলে নিয়ে এবার বাড়ি এসেই চেঞ্জ হলাম, আর বিস্কুটের প্যাকেট একটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। তা খাওয়া হয়েও গেল প্রায়, আর দুটো আছে। আর একটা বড় ঢল নেমেছে, শব্দ শুনতে পাচ্ছ? এই যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এপাশে এই যে ভাত হতে থাকবে, আর আমি বিস্কুট খেতে থাকবো। এর মধ্যে দেখি বাইরে কিলিং কিলিং শব্দ, দেখলাম বরমশাই ভিজে ভিজে চলে এসেছে, নিয়ে এসছে হেলাঞ্চ শাক। আর একটা বেতাল কাহিনী, মানে আমার মাথাটা বেতাল করে দিয়েছে। আর একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে এই দেখো, এই তাল দেখলে আমি হয়ে যাই বেতাল, কারণ বিরাট খাটুনি সেজন্য। তো চলো হেলাঞ্চ শাক যখন এনেছে, হেলাঞ্চ শাক আর ডিমের ঝোল রান্না করবো বন্ধুরা। বরমশাই এসে ওকে একটু জল টল করে দিই, পরে কথা বলবো। তো বন্ধুরা রান্না প্রায় হয়ে গেল, আর ওই যে দুই পাশে দুটো হচ্ছে, দেখো টকবক শব্দও হচ্ছে ডিমের ঝোল, আর ডিম আবারও পচা হয়েছে আর একটা। যাই হোক, তোমার দেখো পাতা কেন হাতে, আমার মনে হচ্ছে এত মিসিং হয়। কালকে একবার মাছের ঝোল করেছিলাম, হলুদ বেশি হয়েছিল, তাই লোকের বাড়ি থেকে পুঁই পাতা, পুঁই শাকের পাতা নিয়ে এসে দিয়েছিলাম। আজকেও সেম কাহিনী, কিন্তু আমি হলুদ আজকে বেশি দিইনি, একদম মনে আছে। তাই বরমশাইকে বলছি মনে হয় লঙ্কাতে রং করা আছে বা কিছু, নাহলে এরকম হচ্ছে কেন। এই রান্না করতে করতে আবার বৃষ্টিতে ভিজে সুতোপাদের বাড়ি গেলাম, সুতোপাদের একটা কুমড়ো গাছ আছে, সেখান থেকে পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। এবার ডিমের ঝোলের মধ্যে সেই পাতা দিয়ে দিচ্ছি, কারণ ওই অত কালার খাওয়া যায় না, একদম বাজে লাগে। দেখো এরকম কালার কখনো হয় আমার তরকারি? ভীষণ লাল, এত লাল তরকারি ভালো লাগে না। সেজন্য এখন পাতাগুলো সব লালগুলো খেয়ে নেবে, সবুজ পাতাগুলো। এমনিতেই তো সবুজে হলুদ টেনে নেয়। আর এ পাশে হচ্ছে যে তোমার ওই যে কি যেন বলে হেলাঞ্চ শাক। হুট করে এত জোরে বৃষ্টি চলে এলো যে আমি ভাতও খেতে পারছি না, চট জলদি খাচ্ছি, মনে হচ্ছে যেন এবারই ঘরে জল ঢুকে যাবে। বারবার পেছনের দিকে তাকাচ্ছি, আর বরমশাইকে বললাম তুমি বাইরে চলে যাও তাড়াতাড়ি, কারণ ফুলের ঘরে জল ঢুকলে তিনটে ঘরেই জল ভরে যাবে। সেই অশান্তি মাথায় রেখে গোগ্রাসে গিলে নিলাম কত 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 করে। তো চলো বন্ধুরা, বাইরের কি অবস্থা একটু দেখে আসি, খুব তাড়াতাড়ি থালা পরে দেবো। ছাতা দাও, ছাতা। এ ঘরে জল না ঢুকিয়ে শান্তি পাবে না। তখন বৃষ্টিতে বাসনও ধুতে পারিনি খেয়ে দিয়ে, এখন সেই বাসন মাজলাম, কলপাড়ের অনেক বাসন। তারপরে দেখো বাথরুমে ওই দেখো সব ধুয়ে কমফর্টে দিয়ে দিলাম, দুজনের সেট স্কুলের কমফর্ট দিয়ে রেখে দিলাম যে হচ্ছে কালকে স্কুলে তো যেতেই পারবে না। আজকে স্কুল থেকে আসলো সাড়ে ছটায়, সব ভিজে কাদা টাদা মেখে সে বেতাল এক অবস্থা। তো দুনিয়া ধুয়ে রেখে আসলাম। আর এই রাত্রিবেলা করে আবার তেলাপিয়া মাছ এনেছে দাদা, মাছ ধুয়ে রাখলাম, এবার ফ্রিজে স্টোর করব। আর আজকে তো শুধু ডিমের ঝোল রান্না হয়েছে, বুঝতেই পেরেছো, প্রতিদিন তিন চার ভাগ হয়, আজকে এক ভাগ। তা এখন কিছু একটা ভাজা টাজা বসাবো। শুভজিৎ অত দেরি করে এসে খেয়েছে, তো সেই ওরা আর খাবে না বলছে। তা এখন কিছু ভাজা টাজা বসাবো, তারপরে আমরা খেয়ে নেব।
তো বন্ধুরা দেখো ঘরে এসে আবার এই যে মাছ, আমি নিজে মাছ আলার থেকেও সাইজ করে নিয়েছি, দেখো কত বড় মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর শুকনো লঙ্কা ভাজা, আর ডিমের ঝোল তো আছেই। তাই এই দিয়েই ভাত খেয়ে নেবো আজকে। শুভজিৎ তো খাবে না বললোই, তোমাদের বললাম। তো চলো এইবার এন্ড করে দিলাম, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এতটুকুই। কটা বাজে রে বাবা? দেখা হচ্ছে আগামী দিন। হ্যাঁ, দশটা বাজতে গেল আর আমি এই কাজ করে এলাম। তো দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, গুড নাইট। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা।